যে কারণে লাইভে আসা সেটা কারণটা সবাই জানে যে আগামী কর্মসূচি যেটা আছে আমাদের 11ই সেপ্টেম্বর, সেই নিয়ে কিছু কথা বলার জন্য। কিন্তু সেই কর্মসূচিটা কেন করতে হবে সেটা নিয়ে আলাদা করে আশা করছি এই মুহূর্তে কাউকে বুঝিয়ে বলার কোনো প্রয়োজন নেই। বিগত প্রায় 3 বছর হতে চললো যে আমরা রাস্তায় একইভাবে পড়ে রয়েছি, এবং এই কারণে অনেকেই মনে করতে পারেন যে তাহলে রাস্তাতে তো এত বছর, মানে এত বছর ধরে রয়েছি, 2-3 বছর রাত কাটিয়েছি, রাত জেগেছি, আর শীতে বর্ষায় গরমে কোনো কিছু কিন্তু আমাদের বাধা হয়ে দাঁড়ায়নি, আমরা আমাদের লড়াইটা চালিয়ে গেছি। তো আমরা একটা কথাই জানি যে এই লড়াইটা করে আসছি বলেই আজকে 22 টেটের অস্তিত্ব আছে। আজকে যদি আমরা এই লড়াইগুলো থামিয়ে দিতাম তাহলে কিন্তু 22 টেটের কোনো অস্তিত্ব থাকতো না। তাই বলবো 11ই সেপ্টেম্বর যে আমরা আবার একটা কর্মসূচি রেখেছি 19শে আগস্টের পরে, তো সেইটাকে সকলে মিলে একত্রিতভাবে সাফল্যমণ্ডিত করতে হবে। কেননা 19 তারিখে আমরা দেখেছি প্রায় 5000 জন জমায়েত ছিল, তো 5000 জনে কিন্তু কলকাতা পুলিশ নাজেহাল হয়ে গিয়েছিল এবং সেই আমাদেরকে রাখার মতো পর্যাপ্ত জায়গা পায়নি, শেষ পর্যন্ত আমাদের উপর কিন্তু কোনো কিছু করতে পারেনি। আর একটাই কথা বলবো যে 5টা যেন এবারে 10 থেকে 20 হয়, কারণ আমরা পাস ক্যান্ডিডেট রয়েছি প্রায় 50,000 মতো, তার মধ্যে 50% যদি আমরা ধরি 25,000 হয়, 25,000 থেকেও যদি কিছু বাদ দিই অন্তত 10 থেকে 15,000 অবশ্যই আসুন। এই জমায়েত ছাড়া বৃহত্তর কর্মসূচি কখনোই সম্ভব নয়। আমি মুখে ঘোষণা করে দিলাম যে আমি একটা বৃহত্তর আন্দোলনের ডাক দিচ্ছি, তাহলেই কি বৃহত্তর হয়ে গেল? কখনোই না। যতক্ষণ না আপনারা সকলে মিলে বৃহত্তর একটা জমায়েত করছেন ততক্ষণ কিন্তু এই আন্দোলন সম্পন্ন হবে না ঠিকঠাকভাবে। আর একটা কথা আগের বারেও বলে এসেছি, এখনো বলছি, বারবার একটা কথাই বলবো, আপনারা পিছিয়ে আসবেন না। যখন পুলিশ বা কোনো কিছুতে বাধা পাবেন আপনারা পিছিয়ে আসবেন না। আপনারা সকলে মিলে যে আমরা জমায়েতটা ছিল প্রায় 5000 যে জমায়েতটা ছিল, সেই 5000 জমায়েত যদি ওই গেটের কাছে গিয়ে আমরা বসে যেতে পারি একবার, আমাদেরকে কিন্তু কেউ তুলতে পারবে না। ওখানে আপনারা পুলিশের সংখ্যাটা নিশ্চয়ই দেখেছেন যে কতটা পুলিশ ছিল, আর আমাদের সংখ্যাটাও দেখেছেন। আমরা যদি ওখানে সকলে মিলে বসে যাই, এক একজনকে তুলতে প্রায় 5 থেকে 6 জন পুলিশ লাগছিল, তো সেখানে তুলতে অনেকটা টাইম লাগবে। সেখানে আমাদের যে আসল উদ্দেশ্য, যে কর্মসূচির, সেই কর্মসূচির উদ্দেশ্যটা কিন্তু সফল হবে। তাই বলবো কেউ ভয় পেয়ে পিছিয়ে আসবেন না। যারা অনেকেই ছিলেন সামনের দিক থেকে যারা ব্যারিকেড টপকে অন্যদিকে চলে গেছেন। তো এইরকমটা অন্তত এইবারে করবেন না। যারা একবারের জন্য রাজপথে নামেননি কখনো কখনো, তো তারা বলবো এখনো পর্যন্ত আপনাদের কিসের ভয় বা কিসের চিন্তা, কিসের বাধা এখনো পর্যন্ত? কালকে আপনারা হয়তো সকলেই দেখেছেন আমরা টিচার্স ডে পালন করেছি শিয়ালদা স্টেশনেতে, রাস্তায়। এটা তো আমাদের প্রাপ্য ছিল না যে আমরা টিচার্স ডে রাস্তায় পালন করব। কেন এই দিনটা আমাদের দেখতে হচ্ছে? কারণ আমরা স্বচ্ছভাবে টেট পাস করেছি, সেই জন্যই কি নিয়োগটা হচ্ছে না? এই 11 মানে কালকে যেটা করে দেখিয়েছে 2022 টেট উত্তীর্ণ প্রার্থীরা, একটা টিচার্স ডে সেলিব্রেট হচ্ছে রাস্তাতে, সেখানে আমাদের 24 পরগনা থেকে শহরজান দিদি ভাই, আমাদের একজন বিশেষভাবে সক্ষম, উনি বাচ্চা নিয়ে ওইভাবে ঠিকমতো যিনি হাঁটতে পারেন না একা একা, তিনি কিন্তু এসেছেন। তার বাড়িতেও কিন্তু সমস্যা হাজার আছে, তার বাড়িতেও কিন্তু বাচ্চা রয়েছে, সেই বাচ্চাকে কোলে নিয়ে যখন উনি ওই অসমর্থভাবেও আসতে পেরেছেন, তাহলে আপনি কিসের জন্য আসতে পারবেন না? আপনার বাড়ির লোক যদি কোনোভাবে বাধা দেয়, তাহলে আপনি এটুকু বোঝাতে পারবেন না যে নিজের অধিকারটা নিজেকেই লড়ে নিতে হয়? কারণ আমরা যখন এই পশ্চিমবঙ্গে আছি আর শিক্ষক পদের জন্য উত্তীর্ণ হয়েছি, বাকি আমাদের যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতার মাপকাঠি প্রমাণের আমাদের সুযোগ দেয়া দরকার, এবং সেই সুযোগটা যখন নিজে থেকে দিচ্ছে না, তাহলে সেই সুযোগটাকে নিজেকে অধিকার করে নিতে হবে, এটুকুই বলবো। আর তাছাড়াও দেখেছেন যে উত্তরবঙ্গ থেকে আদিত্য ভাই আসে, ও আদিত্য ভাইও কিন্তু বাবার সাথে আসে, পৃথ্বীরাজ ভাই আসে নদিয়া থেকে, আরও অনেকে আসে, নামগুলো ঠিক মনে পড়ছে না আমার। যাই হোক, প্রচুর মানুষরা দূর দূর থেকে আসে তাদের বাবা মাকে সঙ্গে নিয়ে। তাহলে তারা যদি এইভাবে বিশেষভাবে সক্ষম হয়ে আসতে পারে, আপনি কেন পারবেন না? আপনার কিসের সমস্যা? জেলা গ্রুপগুলোতে যখন পোল করা হচ্ছে যে কারা আসছেন বা কারা আসছেন না, আপনি একজন শিক্ষক হবেন, আপনার মেরুদণ্ড সবসময় সোজা থাকা উচিত। তাহলে একজন শিক্ষক হবেন বা শিক্ষিকা হবেন, আপনি একবার সগর্বে বলতে পারছেন না যে আমার এই সমস্যা আছে তাই আমি আসতে পারছি না? কাপুরুষের মতো সেই পোলেতে ভোট পর্যন্ত দিচ্ছেন না আপনারা। এতটুকু সৎ সাহস নেই যে কেন আসবেন না সেটা বলার। কারণ আপনারা নিজেরাও জানেন যে আপনারা যে কাজগুলো করছেন হয়তো বা সেই কাজটা ঠিক না। একটু হলেও সাথে থাকা, সাথে থাকা মুখে বললেই হয় না সাথে আছি, রাজপথে নেমে একসাথে পায়ে পা দিয়ে লড়াইটা করতে হবে, তবেই একসাথে সাথে থাকা হবে। যদি 10 থেকে 15 হাজার জমায়েত না হয় তাহলে কিন্তু আমরা লক্ষ্য পূরণ করতে পারবো না। তাই বলবো সকলে আসুন।
আর একটা বিষয় বারবার বলছি, যেটা প্রত্যেকবারে বলা হয় এইসব কর্মসূচির ক্ষেত্রে, যে যে কোনো এই ব্যাপারে যে ডিটেলস আমাদের তথ্যগুলো, সেগুলো শুধুমাত্র ভেরিফাইড গ্রুপগুলোতেই দেওয়া হবে। তাই যারা এখনো পর্যন্ত ভেরিফাইড গ্রুপগুলোতে যুক্ত হননি তারা যুক্ত হয়ে যাবেন, আর সমস্ত কিছু ওখানেই দেওয়া হবে। পরবর্তীকালে এটা বলবেন না যে এইটা কি প্ল্যানিং ছিল বলা হয়নি, ওটা কি প্ল্যানিং হলো জানতাম না, এগুলো বলবেন না। ভেরিফাইড গ্রুপগুলোতে যুক্ত হলে এবং সেখানে মিটিং হয়, গুগল মিট হয়, তো সেইগুলোতে অ্যাটেন্ড করলেই কিন্তু জানা যায়। Thank you Sharadindu বাবু। আরও কিছু কিছু জনের আছে। আচ্ছা, সুদেশ না কমেন্ট করেনি, চুপচাপ বসে আছে, কি বলবো। আরে কমেন্ট না করলে বুঝতে পারছি না তো যে আমি একা একা বকছি না, কাউকে তো দেখতেও পাচ্ছি না, কমেন্টও দেখতে পাচ্ছি না, সেই জন্য আর কি। যাই হোক, ওই সমস্ত রকম ডিটেলস কিন্তু ভেরিফাইড গ্রুপগুলোতেই আপনারা পাবেন। আর একটা কথা মাথায় রাখবেন, অনেকে নিজেকে খুব চালাক মনে করেন যে ভেরিফাইড গ্রুপগুলোতে থাকবো, সমস্ত রকম আপডেট নেব, অথচ আমি আন্দোলনে যাব না বা কোনো রকম যে আমাদের আইনি জটিলতাগুলো কাটানোর জন্য কোনো রকম সাহায্য করব না, সেই রকম শুধু নিজের সুবিধাটা নেব, এইটা করলে কিন্তু বলবো যে অতি চালাকের গলায় দড়ি, ঠিক আছে? কারণ পরবর্তীকালে আশা করছি যখন নোটিশ বেরোবে, নোটিশ তো অবশ্যই বেরোবে এবং খুব শীঘ্রই বেরোবে, সমস্যা হবে ভ্যাকেন্সি নিয়ে। যার যত একাডেমিকই থাকুক না কেন, ভ্যাকেন্সি যদি কম আসে তাহলে কিন্তু সবার জন্য সমস্যা। অনেকে ভাবছে একাডেমিক বেশি আছে বেরিয়ে যাব, একদমই কিন্তু ভুল ধারণা। একাডেমিক বেশি থাকলেই কিন্তু যে সব তার কনফার্ম হয়ে যাবে এরকমটা কিন্তু নয়। ভ্যাকেন্সির ওপর সমস্ত কিছু ডিপেন্ড করছে। আমরা একটু বেশি হয়ে গেল সুদেশ, না সুন্দর করে বোঝাচ্ছি। হ্যাঁ, মানে আমরা ভ্যাকেন্সি যদি ঠিকঠাক না পাই তাহলে কিন্তু সবার জন্য সমস্যা। তাই বলবো ভ্যাকেন্সির জন্য নামতে হবে রাস্তায়। আমাদের দাবি 50,000 ভ্যাকেন্সিতে ইন্টারভিউ নোটিশ চাই। কারণ দেখুন, আমরা এই 50,000-এর কথাটা কিন্তু আমরা একবারের জন্য বলিনি, পর্ষদ সভাপতি মশাই নিজে বলেছেন, তাই জন্য আমরা সেই ভরসাতে বা সেই কথাতে আশ্বাস রেখে এত বছর সেই আশাতে রয়েছি। না, উনি যখন বলেছেন নিশ্চয়ই 50,000ই আছেন, কারণ পর্ষদ সভাপতি মশাই দেখিয়েছেন যে কত সুন্দর করে স্বচ্ছভাবে টেট নিতে হয়, তিনি সেটা নিয়েছেন, তাই জন্য সেই আশাতে রয়েছে। উনি যখন 50,000 বলেছেন নিশ্চয়ই 50,000ই দেবেন, সেই আশাটাও রইল এবং সাথে এই দাবিটাও থাকলো আমরা যারা রয়েছি সকলের যেন চাকরিটা সুনিশ্চিত হয়। আর মাননীয়াও তো দিকে দিকে বলে বেড়াচ্ছেন যে লাখ লাখ চাকরি রয়েছে, তো তার মধ্যে থেকে 50,000 প্রাইমারি নিয়োগের জন্য যেন নির্দিষ্ট করেন, এটুকুই বলবো।
সত্যি একটা বিষয় কি বলুন তো, যদি আপনাদের ইন্টারভিউ নোটিশ আসার পরে যে ইন্টারভিউ দিতে আসবেন সেটার জন্য কিন্তু যদি এপিসিতে ইন্টারভিউ হয় সেটাতে আপনার কলকাতাতে আসতেই হবে। তার আগেই না হয় নিজের অধিকারের জন্য একবার কলকাতায় এলেন, এগুলোও কিন্তু আপনার ইন্টারভিউয়ের পথকে অনেকটা সুগম করবে। ধন্যবাদ জয়রামজি স্যারকে। আপনি আসুন, সাথে আরো পাঁচজনকে নিয়ে আসুন, দেখবেন এমনিই অনেকটা জনসংখ্যা বেড়ে যাবে। আমি তো শুধুমাত্র এই কারণেই যাই, আমার পরিচিত যারা আছে আমি তাদেরকে বলি, তারা হয়তো অনেকে অনেক রকম কথা বলে। আমি শুধু যাই একটাই কারণে যে আমি যদি একা যাই অন্তত একজন তো বাড়বে, একটা মানুষ তো বাড়বে। অনেকে ভাবে দূর সবাই তো যাচ্ছে, আমি গিয়ে আর কি করব। এই বিষয়টা ভাবতে ভাবতে সেই পুকুরেতে দুধ পুকুর বানানোর গল্পটা হয়ে যায়। সবাই ভাবে যে সবাই তো জল দুধ দিচ্ছে, আমি যদি জল দিই কি সমস্যা। ভাবতে ভাবতে দেখবেন যে জল পুকুরই হয়ে গেছে আর দুধ পুকুর হয় না। সেই রকমই আর কি। আমি এটাই মনে করি যে আমি যদি একা যাই একটা অন্তত মানুষ বাড়বে, ঠিক আছে। আপনি নিজেও সেটাই ভাবুন যে আমি একা যাব মানে একটাই বাড়বে। আজকে যদি আমার ইন্টারভিউ নোটিফিকেশন আসতো, আমি কিন্তু খুঁজতে যেতাম না যে আমার পাশের বাড়িতে কে কে টেট পাস করে বসে আছে, আমি তার সাথে যাবো, তুই কটা ট্রেনে যাবি, তুই কি খাবার নিয়ে যাবি, এসব কিন্তু তার সাথে আমি আলোচনা করতে যেতাম না। যদি ইন্টারভিউ নোটিশের জন্য আমাকে কলকাতা যেতে হতো, আমি সঙ্গে সঙ্গে আমার যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো গোছাতে শুরু করতাম, আমার ড্রেস আপ নিয়ে ভাবতে শুরু করতাম, শুধুমাত্র নিজের ওপর ফোকাস করতাম। তাই জন্য বলবো যে আপনি কলকাতায় আসছেন আন্দোলন করতে মানে শুধুমাত্র নিজের জন্য আসছেন, নিজের অধিকারের জন্য আসছেন, এখানে কেউ কারোর জন্য আসছে না। আমি বলছি মানে যে আমি সমস্ত কিছু করে ফেলবো, সমস্ত কিছু অ্যারেঞ্জ করে ফেলবো তা নয়, আপনাকে আসতে হবে। আমি শুধু আপনাকে যুক্তিটা দিতে পারি, আমি শুধু আপনাকে পথটা দেখাতে পারি, পথটাতে হাঁটতে আপনাকেই হবে। Thank you মিলনদা, হুগলি থেকে মিলনদা দেখতে পাচ্ছি। চন্দন স্যার আছেন, সুদেষ্ণা আছে। একটাই কথা বলবো, নতুন করে বোঝাবার কিছু নেই। আপনি আসুন, সাথে পাঁচজন দশজন যাকে খুশি নিয়ে আসুন, বিশ্বাস করুন কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। যদি আমরা জনস্রোত নামতে পারি পুলিশ কিছু করতে পারবে না। এই ব্যাপারটা কেন আপনারা বোঝেন না? এই ব্যাপারটা মাথায় ঢুকিয়ে নিন যে যদি একজন আদিত্য ভাইয়ের মতো একজন মানুষ তার বাবার হাত ধরে ওই জনস্রোতে হাঁটতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনি তো সুস্থ স্বাভাবিক মানুষ, কেন পারবেন না? অবশ্যই পারবেন। আজকে সত্যি বলছি, কালকে ভীষণভাবে খারাপ লাগছিল কি যে এই রকম পথে দাঁড়িয়ে একদম একদম যারা এই বারবার রাস্তায় বেরোয় তাদের কিন্তু কনফিডেন্ট অনেকটা বাড়বে, এটা একদম ঠিক কথা। ইভেন আগের বারে 19 তারিখে বহু নতুন মানুষ এসেছিলেন, যারা আমাকে অনেকবার ফোন করেছে যে এরা অনেকটা নতুন, অনেক জেলা থেকে। এবার ফোন করছি যখন, সামান্য আমি ডিরেকশন বলছি যে শিয়ালদার এই প্ল্যাটফর্মে আসুন, নর্থ কি সাউথ এইরকম বলছি, মানে সেটুকুও বুঝতে পারছে না। ধরুন মানে লেখা রয়েছে সমস্ত কিছু, সেটুকুও বুঝতে পারছে না, তাহলে তাদের আগে আসা উচিত যারা কলকাতার কিচ্ছু জানে না। এটাই বলবো, যারা কলকাতার কিচ্ছু জানেন না, কিচ্ছু জেনে না, তাদের আগে আসা উচিত। সাধারণ টেট প্রার্থীদের ঠিক মতো কেন বলাই তো হয়েছিল 11টার মধ্যে জমায়েত করতে, বারবার বলে দেওয়া হয়েছিল। আপনি যদি ভেরিফাইড গ্রুপগুলোতে থাকেন তাহলে ওখানে গুগল মিটেতে পুরো ডিরেকশন দেওয়া হয়েছিল যে কোথায় কিভাবে দাঁড়াবো, কি কিভাবে কি করব, কটায় ট্রেনের টিকিট কাটবো, সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছিল যে কটায় ট্রেনের টিকিট কাটবো, কটার মধ্যে কতক্ষণ পর্যন্ত সেই ট্রেনের টিকিট তার ভ্যালিডিটি থাকে, ইভেন ট্রেনের টিকিট যাতে মেট্রোর টিকিট অনলাইন কেটে নিতে পারা যায় সেটার জন্যও সেই লিঙ্ক আমরা প্রোভাইড করেছিলাম যে এই অ্যাপসের মাধ্যমে এইভাবে কিভাবে টিকিট কাটতে হয়, ফুল ডিটেলস দিয়ে টিকিট আপনারা যারা আগে থেকে কাটতে চান কেটে নিতে পারেন, কটার সময় টিকিটটা কাটবেন ঠিক সেটাও বলা হয়েছিল, ঠিক কোন ট্রেনটা ধরবেন, কোন প্ল্যাটফর্ম থেকে ধরবেন, প্রত্যেকটা A to Z কিন্তু ইনফরমেশান গ্রুপে দেওয়া হয়েছিল। বারবার বলছি সমস্ত ইনফরমেশান কিন্তু গ্রুপে দেওয়া হবে, মানে কোনো ফেসবুক টেলিগ্রাম কোথাও বলা হবে না। ইন ডিটেলসটা অনলি ভেরিফাইড গ্রুপ এবং ভেরিফাইড গ্রুপেতে যেরকম গুগল মিট হয় সেইগুলোতে বলা হবে। আপনি ভেরিফাইড গ্রুপে যুক্ত হতে চান, ঠিক আছে, আপনি তো মানে ওয়েস্ট বেঙ্গল টেট পাস করে নিশ্চয়ই যুক্ত হবেন, তো আপনার নামটা যা দেখছি আমি তো এই ভাষা পড়তে পারবো না, তো আপনার নামটা এরকম ফেক আইডি দিয়ে কেন ঘুরছেন? শিক্ষক যদি হতেই চান নিজের পরিচয়ে বাঁচুন। একদম টার্গেট 10,000, আগের বারের টার্গেট ছিল 5,000, 5,000 আমরা কমপ্লিট করেছি এবং দেখিয়ে দিয়েছি, পুলিশ নাজেহাল হয়ে গেছে। আর এবারে কিন্তু টার্গেট 10,000। এবারে আমরা আর একটা যেটা বারবার বলছি, কেউ পিছিয়ে আসবেন না, আমি হাত জোর করে বলছি কেউ পিছিয়ে আসবেন না, যেখানে আটকাবে সেখানেই বসে যাবেন, এক পা কেউ পিছবেন না, দেখবো কি করতে পারে। সকলে যদি সমবেতভাবে ওই লড়াইটা করতে পারি তাহলে অবশ্যই জিততে পারবো। সবথেকে খারাপ লাগার বিষয়, একদিক থেকে যখন পুলিশ তুলছে, ব্যারিকেডের উপাস থেকে লোক মানে মানুষ দাঁড়িয়ে ভিডিও ফটো করছে, কেন এইগুলো করার জন্য গেছেন? ভিডিও ফটো করার জন্য? তার জন্য মিডিয়া আছে তো, আপনি আপনার লড়াইটা করুন। হ্যাঁ আমি তামিল ল্যাঙ্গুয়েজ বুঝতে পারছি তো, কিন্তু তামিল ভাষা তো আমি জানি না, কি করে পড়বো? আপনার নামটাই তো পড়তে পারছি না, আপনার নামটাই তো পড়তে পারছি না, তামিল বা তেলেগু কিছু একটা হবে এটুকু তো বুঝতে পারছি। আমি সেম এইটাই করেছিলাম, ওই জন্যই অ্যাকচুয়ালি আমার ওপর হয়তো রোষটা বেশি ছিল, আমি পুলিশের পাই ধরেছিলাম। একজন কি জানি না উনি কোন পদস্থ আছেন, পাট ধরেছিলাম, উনি ছাড়াতে পারেননি, তো বাকিরা এসে তারপরে ছাড়িয়েছে যখন, হ্যাঁ, ছুটে ব্যারিকেডে কেন ব্যারিকেড টপকাচ্ছেন কেন? ছুটে সামনের দিকের ব্যারিকেডটা টপকে দেখান তো। ডান দিকের ব্যারিকেডটা না টপকে বাঁ দিকের ব্যারিকেডটা টপকে ভিতরে ঢুকুন, দেখবো। পিছিয়ে আসবেন না। হ্যাঁ, হাতে হাত সে একদম সবাই পিছনের দিকে ছুটছে। যখন আমাকে তখন ধরপাকড় হচ্ছিল তখনও দেখলাম আমার পিছনে অনেক লোক আছে। তারপরে দেখছি যখন ভিডিও দেখলাম, ভিডিওতে দেখছি কেউ নেই, আমরা 4-5 জন মেয়ে পড়ে রয়েছি, আমি, অদিতি, আয়েশা, এরা সব পড়ে রয়েছি। যাই হোক, যেটা আসল বলার বারবার একটা কথাই বলছি, এতক্ষণ ধরে লাইভে হয়তো নতুন কিছুই না, একটাই কথা বলবো যে সকলে আসুন, আর কিছু বিশেষ বলতে চাই না। আসুন আপনারা 10,000 জন জমায়েত করুন, তারপরে কি করার হয় দেখবো আমরা, কেউ পিছিয়ে যাবেন না। 10,000 জমায়েত করে ওখানেই বসে থাকবো, কতজনকে তুলবে তুলুক, দেখবো। অলরেডি আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কিন্তু আমাদের মূল বক্তব্য যেখানে পৌঁছাবার পৌঁছে দিয়েছি। বা আমাদের যতক্ষণ না দাবি আদায় হচ্ছে আমরা কিন্তু এইভাবেই লড়বো, কেউ থামাতে পারবে না। অনেক মেরে মেরে ধরে যাই খুশি করুক না কেন, মেরে ধরে বাবা মা পড়াশোনা শিখিয়েছে যখন, এইভাবে তার অধিকার ছিনিয়ে নিয়ে তারপরেই থামবো। ঠিক আছে, সকলের সাথে দেখা হবে আগামী 11ই সেপ্টেম্বর 11টার মধ্যে জমায়েত করবেন শিয়ালদা মেট্রো স্টেশনের কাছে। আর বাকি কথা ভেরিফাইড গ্রুপে হবে। সকলের সাথে দেখা হবে, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। টাটা, ভালো থাকবেন সকলে।